আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমি আব্দুল মান্নান আজ আপনাদের জন্য লাভ ক্ষতির আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা এখানে দুটি অঙ্ক দেখতেছেন, যে অঙ্ক দুটা বিভিন্ন চাকরি পরীক্ষা আসেই। তো এই অঙ্ক দুটা 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে কিভাবে করা যায় সেই টেকনিক নিয়ে আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আপনারা এই ক্লাসটা একটু ভালোভাবে দেখবেন যাতে অঙ্ক দুইটা 10 থেকে 12 সেকেন্ডের মধ্যে সমাধান করতে পারেন। দেখেন এখানে প্রথম যে প্রশ্নটা আছে, একটি দ্রব্য 10% ক্ষতিতে বিক্রয় করা হলো। একটা দ্রব্য আছে, সেই দ্রব্যটা 10% ক্ষতিতে বিক্রয় করা হলো। তো বিক্রয় মূল্য যদি 450 টাকা বেশি হয় তাহলে 5% লাভ হয়। যদি এরকম হতো যে একটা দ্রব্য একজন বিক্রি করছে, যে কোনো একটা দামে বিক্রি করছে, ধরেন 1000 টাকায় বিক্রি করছে বা হচ্ছে 700 টাকায় বিক্রি করছে, তার ক্ষতি হয়ে গেছে। কত পার্সেন্ট ক্ষতি হয়েছে? 10% ক্ষতি হয়েছে। তো তখন বলতেছে যে যদি আমি 450 টাকা আরো বেশি বিক্রি করতাম, যদি 450 টাকা আরো বেশি বিক্রি করতাম বেশি দামে, তাহলে আমার আরো 5% লাভ হইতো। তাহলে সেই দ্রব্যটার ক্রয় মূল্য কত এটা বের করতে বলছে। তো এই ধরনের প্রশ্ন একেবারে সহজ একটা টেকনিক, যে ক্রয় মূল্য সমান কম বা বেশি, অর্থাৎ কত মূল্যে বেশি বা কমে বিক্রয় করলে আরো এত পার্সেন্ট লাভ হতো, এরকম কম বা বেশি গুণন 100। এটা দেওয়ার পর যে আমাদের দুটি পার্সেন্ট থাকবে সেই পার্সেন্ট দুটার যোগফল দেব, যা মান বের হবে সেটাই অ্যান্সার। দেখেন তাহলে আমি এক নাম্বারটা আপনাদেরকে সমাধান করে দেখাচ্ছি যে এক নাম্বার যে প্রশ্নটা আছে, এক নাম্বার যে প্রশ্নটা আছে এই প্রশ্নে দেখেন তাহলে আমি কি বের করব? ক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য সমান আমার কি কম বা বেশি, এখানে কম বা বেশি দেওয়া আছে কত, যে একটি দ্রব্য 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 450 টাকা বেশি হলে, তাহলে বেশি দেওয়া আছে কত? 450 টাকা, গুণন দিতে হবে কি 100। তো আমি গুণন 100 দিলাম, তারপর ভাগ দেব কত? দুটি শতকরার যোগফল, অর্থাৎ এখানে 450 টাকা বেশি হলে 5% লাভ হতো, তাহলে এখানে একটা শতকরা আছে 10%, এখানে একটা শতকরা আছে 5%, তাহলে এই দুইটা শতকরার যোগফল কত? 15। তো এই দুইটার যোগফল করার পর একে ভাগ যে করছি, এখন এটার সাথে এটা কাটলে কত থাকে? 3 5 15 30, তাহলে এর সাথে একে যদি গুণ করি কত হয়? 3000। এই 3000টাই হচ্ছে অ্যান্সার। এটা দেওয়া আছে কোথায়? খ নাম্বারে। এই খটা হচ্ছে কি অ্যান্সার। তাহলে আমাদের কি করা লাগতেছে যে ক্রয় মূল্য সমান কম বা বেশি, অর্থাৎ যে মানটা দেওয়া থাকবে সেটা গুণন 100 ভাগ দুটি শতকরার যোগফল। তো এটা অ্যান্সার হয়েছে। তো দুই নাম্বারটা যদি এখন আমরা বের করতে চাই, এখানে কি আছে? একটি গরু 5% ক্ষতিতে বিক্রয় করা হলো, গরুটি আরো 500 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে 5% লাভ হতো। একটা গরু বিক্রয় করছে, তার 5% ক্ষতি হয়ে গেছে, সে যদি আরো 500 টাকা বেশি বিক্রয় করতো তাহলে 5% লাভ হতো। তাহলে গরুটির ক্রয় মূল্য কত, এটা বের করতে বলছে। তো 2 নাম্বার প্রশ্নটা যে আছে, এটা যখন আমরা সমাধান করব তখন আমরা কি লিখবো যে ক্রয় মূল্য সমান অবশ্যই আমার কি লিখতে হচ্ছে কম বা বেশি, তাহলে বেশি কত টাকা 500 টাকা গুণন 100, এটা তো দিতেই হবে। তারপর ভাগ দিয়ে কি দিতে হবে দুটি শতকরার যোগফল। তো দুটি শতকরা একটা হচ্ছে কত 5% আর একটা কত 5%, তাহলে দুটি শতকরার যোগফল কত 10। এর সাথে একে যদি কাটি তাহলে কত হচ্ছে 5000। এই 5000টাই অ্যান্সার। এটা আছে কোথায় খ নাম্বারে, এই খটা অ্যান্সার। তো এই ধরনের প্রশ্ন আসলে আমরা একটা ছোট সূত্র যে ক্রয় মূল্য সমান কম বা বেশি গুণন 100 ডিভাইডেড দুটি শতকরার যোগফল, এইভাবে অ্যান্সার গুলা করব। তো আশা করি সবাই ক্লাসটা বুঝতে পারছেন। কতটুকু বুঝলেন কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।